ওই দিস ছাগল দুইটা এখানে, একটা তো দেখতেছি আর একটা কই, ওই যে আর একটা। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন সবাই? এই যে আমার দুইটা ছাগল খুবই দুষ্ট। ছাগল দুটো মাঠে দিয়েছি সকালবেলা, আবার দশ মিনিট পরে আবার আইছি। গেটে আইয়া দাঁড়াই রয়েছে, গেট কখন খুলে দেই এরা বেরিয়ে যাব। বাজারে যেয়ে দোকানে দোকানে চায়ের দোকানে কলা খায়, কলার চোষাগুলো ওরা প্রিয়। এই কলা চোষা খাইতে যাইব বাজারে, বিভিন্ন দোকানে কলা চোষা রাখে, সেই চোষা খাইতে যাইব ওরা। সিরিয়াস, ঘাস খাইতে চায় না। আয় আয় আয়, আসো এদিকে আসো, আসো। একিরে আইবি না? আয় আয়, তোরা আয়, মাঠে দিয়ে আসি তো করে। লা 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 লা। কিরে একটা আইলি আর একটা কো? আয়, আর একটা কই রে? তুই আবার আইতেছিস? এই যে একটা, যা যা যা, ওইদিকে যা, যা এদিকে যা। গাছ তো খাবি না, গাছতলায় যা, কয়টা পাতা পাইতে দেই খা। পাতা তো তো প্রিয় পছন্দ খাবার। এখন গাছের গোড়ায় গাছটা যে উঠবো কিভাবে উঠবো? কয়টা তো পাতা পাড়িয়ে দিতে হবে, না দিলে তো ওরা খাইব কি? হাতে পাইতেছি না। ওই রে আল্লাহ, পাইছি, আবার ছুটে গেল হাতে রে। গাছে উঠতে হবে। বলো, ধরছি কটা ডাল একটা ধরছি, দিই পেরে দেই। কটা পাতা দিলে তো ওর খেয়ে তাও একটু নাস্তা হইব। খা তোরা খা, মজা করিয়া খা। আমার কষ্ট বুঝলি না, কষ্ট করে কয়টা পাতা পাড়িয়ে দিলাম, খা। পাতা খাওয়ায় পটু, হুম, আর ঘাস খাইতে খুবই অলস, এত আলসা, পেটে ক্ষুধা, তারপর ওরা ঘাস যে খাইব মাঠে খায় না। আবার গাছের পাতা পেড়ে দিলেও খাইতে চায় না, আবার হাত দিয়ে তার মুখে একটু উঠাইয়া দিতে হয়, তাহলে খায়। খা, হুম, খা। লা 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 লা।
লা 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 লা। কিরে, তুই কি মাটি খাইতেছস নাকি রে? একটা পাতা খাইতেছে আর একটা মাটি হুংতেছে। কি এখানে মাটির মধ্যে? ওরে বাবা, মাটির নিচে মানে টাকার কলস আছে নাকি? পা দিয়ে মাটি খুঁড়তেছস, কি কিছু পাইলি? আবার দেখছো গাছের শিকড় খাইতেছে। আহ, ওর মন চাইতেছে না, কি করব না করব। এই যে খা, নে, হর, আয়, তুই খা তো দে যে এটা খায়। আয় আয়, হর হর, আয় আয়, কয়টা পাতা খা। এইভাবে হাত দিয়ে কতদিন তোরে খাওয়াবো? আমার কি আর কাম কাজ নাই? এইভাবে কি সম্ভব? নে, হাতে আটা ভরে গেছে। বটের গাছ তো, বটের গাছের ডাল ভাঙছি, হাতে আটা ভরছে। তেল লাগাইতে হইব হাতে, মুছলে তো যাইতো না। তেল দিয়ে হাতের আঠা তুলতে হবে। খা, তোরা রাগ করিস না, খা। লা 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 লা। শুধু একবার, শুধু একবার, শুধু একবার ভালো ভালোবাসি। হুম, আকাশে প্লেন যাইতেছে দেখ, আমি দেখতে পাইতেছি না, আরও দেখতে পারবো। হুম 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 হুম। আজকে সারাদিন রোদ রে, একটু বাতাস নাই, গাছের পাতা নড়ে তা নড়ে না। লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।